আসসালামু আলাইকুম। সো গাইজ, যারা যারা টিয়া পাখিকে ভালোবাসেন, টিয়া পাখি কথা শোনে না, কাছে আসে না, তারা এই ভিডিওটি দেখে নেন। মিঠু সোনা আমার কাছ থেকে ভাত খাইতেছে, মজা করে খাবার খায়, ডাকলে কাছে চলে আসে, আমাকে পাপ্পা দেয়। অ্যাঞ্জেল একটা পাপ্পা দাও। অ্যাঞ্জেল সোনা গুড, ভেরি গুড। এই এই দুষ্টুমি লাগছে, মারামারি লাগছে দুজনে, কে কার আগে পাপ্পা দিবে। অনেক ভালো লাগতেছে মিঠু আর অ্যাঞ্জেলের দুষ্টুমি দেখে। খাও খাও, বেশি করে খাও, কথা শুনলে তো ভালো লাগে। মিঠুকে এভাবে যারা যারা টিয়া পাখি ফালতেছেন অবশ্যই ভালোবেসে রাখবেন, মায়া করে রাখবেন, অবশ্যই কাছে আসবে। মিঠু সোনা খাবার খাও। আমি কি মিঠু, আমি তোমাকে ভালোবাসি। মিঠু তুমি আমাকে ভালোবাসো? অবশ্যই মিঠু ভালোবাসে, তাই মিঠু কাছে আসে। খাও, খাবার খাও। মিঠু ডাকলেই কথা শুনে, মিঠু ডাকলেই কথা শুনি, তাই না মিঠু? আমার মিঠু কত ভালো, আমার অ্যাঞ্জেলও ভালো। খাও। মিঠু আমার হাত থেকে খাবার নিতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে, অনেক অনেক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মিঠু আল্লাহ বিসমিল্লাহ বলি খাও, আল্লাহ বিসমিল্লাহ। মিঠু সোনার কত খিদা লাগছে, তাই না মিঠু? মিঠু সোনা হু হু করে খাবার খাচ্ছে, মজা করে খাচ্ছে, জাল জাল করে খাচ্ছে। মিঠু তুমি মাছ খাও। মিঠু আজকে কই মাছ দিয়ে ভাত খাইতেছে। মিঠু কই মাছ দেয় আর মজা করে। মিঠুর খাবার শেষ, অ্যাঞ্জেল খাবার খাইতেছে। অ্যাঞ্জেলেরও খাবার শেষ, আর খাবে না সোনা, বাসায় যাইবা? বাসায় চলে যাচ্ছে। আজকের মতো খাবার শেষ, আর খাবে না।
মিটু অ্যাঞ্জেল, মিটু সোনাকে কত ভালো লাগে। মিটু সোনা, ও মিটু, আমার মিটু, আমার মিটু, শুধু আমার মিটু, এগুলো আর অন্য কারো মিটু না, আমার মিটু। মিটু সোনা টাটা দাও, bye bye, tata. Mitu tata দাও, মিটু সবাইকে টাটা দাও। অ্যাঞ্জেল, অ্যাঞ্জেল খাবার দাবার শেষ, এখন মুখ মুছতেছে কিভাবে, অসাধারণ অসাধারণ মুখ মুছার স্টাইল, এভাবে মুখ মুছে, ওই যে মুখ মুছতেছে। অ্যাঞ্জেল কিভাবে মুখ মুছছে সবাইকে দেখাও দেখাও, ওই যে মুখ মুছতেছে। খাবার দাবার শেষ, এখন মুখ মুছে। পুকি পুকি মিটু মিটু সোনা, খাবার দাবার শেষ, এখন খুব মজা করবে, খুব দুষ্টুমি করবে দুজনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।